অকয় কু জিরুসালেম কু হেডেনা কু নংকান কায়েক আর ধরম গুরু কু জিসুটেন হে কাতে জাওরাই না কু উংকু লেল কা কু জিসুরেন মত্রে কায়েক তি বেগর আরুপতে বেশনত ভাব তিগি জমলি দুরুপ না কু আর সানাম জিহুদি হারমা মুখিয়া কু এমা ওকা নিয়ম কানা ওনা নিয়ম লেকা তি বেগর রূপতে বাং তাহে না

আরমা মুখিয়া এম ও হে আগুক আনরেন চেলা ব্যবহার তা না চিকাইলে উ তি বেসাফাতে জমা যিশু উত্তর কুয়েন আপনাদের ভণ্ড কে আপ ইসাইয়া পি কথা মেন হানি উ পুঁথি ওলা হরকুদ মচাতে গিয়ে সন্মানিং তা না কিন্তু উনকুয়া অন্তর ইনঠেন খুব সাঙিরে তাহেনা উনকুদ আউড়িয়া গি ইং সেবা রিকাইন তাহেনা কু উনকুয়া এমা শিখাওনা দো একেন হরা তেয়ার নিয়ম কানা আপে মাথ ঈশ্বরা এমা হুকুম কু বাগি কাতে হরা এমা চুলতি নিয়ম পালন দাপে জিসু উনকুলে আরহ মেনকে কুইয়া ঈশ্বর হুকুম বাদ নিজে কোয়া চলতি নিয়ম পালন রেকাইরা খাতির বেশ ভাগে উপায় আপে কোয়া বাড়াই মেনা যেমন সাপ পে মোসেস মেনা কা মাই বাবালি সম্মান কো পে আর অকয়া কথা রে মাই বাবা আ চিতান অশ্রদ্ধা না উনিলে অবশ্যই গই গিডিয়া হয় কিন্তু কাপে মেন তেহে না পে যদি যাহাই আইরন মাই সে বাবালি মেতাই তেহে না ইয়া অকা জিনিসরা হতেতে আমা গড় হয় দাঁড়ে কো আ অনাদ করবান

আপে কু চে নুনা কি অবুজ কনা পে আপে কু তো চে বাং বুজ তাহেনা পে জে বাহারে খয় ওকা হরা ভিতরে বলো তাহেনা ওনা দা উনিলি বেশন তরিকা বাং দারে তাহেনে নিয়ারা কারণ হয় ওকনা ওনা মাথা উনিয়া অন্তরে বাং বলো না। কিন্তু লাইরে বলো না। আর তায়মতে হরমখয় টান্ডিতে কাতে অড়কো তাহেনা নিয়া কথা তিগি যিশু বুঝায়ে যে সাম জমা গিয়ে সাফা গিয়ে যিশু আরো মেন কয়ো ভিত্রি খা উড়োক হাজনা হরি বেশ কেন এনতে হর ভিতর অর্থাৎ অন্তর বাড়ি হুদিস সামলিকান লড ঘুটি খুন লালচ এটা হা খুতি রিকায় ইচ্ছা ছলনা লম্পটিয়া হিংসা বক্তা অহংকার আর মূর্খামি অড়কাতে হেজ তাহে না নিয়া সানাম বাড়িয়া কু হরা ভিতরি খয়কে অড়ক তাহে না আর হরলি বেশনত কু